ছোটবেলার ইংরেজি বইয়ে আমরা অনেকেই পড়েছি ক্যাপ্টেন কুকের কথা। ওই যিনি খাবারে লেবু আর লেবু জাতীয় ফল দিয়ে স্কার্বি রোগের হাত থেকে নাবিকদের প্রাণ বাঁচিয়েছিলেন। তিনি কিন্তু ছিলেন বিখ্যাত নাবিক ও মানচিত্রকার। কিন্তু হঠাৎ তার কথা কেন? তাই তো, তার কারণ এই ব্রিটিশ নাবিক আজকের দিনে পৃথিবীর এমন এক জায়গা আবিষ্কার করেছিলেন যা তখন অবধি ছিল বিচ্ছিন্ন এবং সেই জায়গার অস্তিত্বও ছিল অজানা। তখনকার অর্থাৎ অষ্টাদশ শতকে ইউরোপের পণ্ডিতেরা বারবার বলতেন দক্ষিণ গোলার্ধে লুকিয়ে আছে এক বিশাল ও রহস্যময় মহাদেশ। তাদের খুব দৃঢ় বিশ্বাস ছিল ইউরোপ ও এশিয়ার বিশাল স্থলভাগের ভারসাম্য রক্ষা করতে পৃথিবীর অন্য প্রান্তে এক অজানা ভূখণ্ড ইউরোপের অপেক্ষায় আছে। কিন্তু এই পণ্ডিতেরা কিন্তু একদমই খালি খালি এটা মনে করতেন না, তাদের কাছে শক্ত যুক্তি ছিল। তখনকার যে ভৌগোলিক ছিলেন তাদের তত্ত্ব মতে পৃথিবীকে তার নিজ অক্ষে স্থিতিশীলভাবে আবর্তিত হতে হলে এমন একটি মহাদেশের অস্তিত্ব থাকা বৈজ্ঞানিকভাবেই অনিবার্য। মূলত অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা, রোমাঞ্চের নেশা আর সর্বোপরি নতুন ভূখণ্ড দখলের প্রবল ক্ষুধা থেকেই জন্ম নিয়েছিল এমন এক কাল্পনিক অনুমান। ব্রিটিশ সাম্রাজ্যেরও কিন্তু লক্ষ্য ছিল সেই রহস্যময় মহাদেশটি সবার আগে খুঁজে বের করে বিশ্ব মানচিত্রের শূন্যস্থানগুলো পূরণ করা। তবে এর প্রধান উদ্দেশ্য ছিল পর্তুগাল, স্পেন, নেদারল্যান্ডস ও ফ্রান্সের মতো প্রতিদ্বন্দ্বী ঔপনিবেশিক শক্তিগুলোকে হটিয়ে নিজেদের একাধিপত্য প্রতিষ্ঠা করা। 1768 সালে ব্রিটিশ পণ্ডিতদের সংগঠন Royal Society এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে নৌ বিভাগকে তাগিদ দেয়। শেষ পর্যন্ত এই রহস্যময় রোমাঞ্চকর অভিযানের নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নেওয়া হয় অভিজ্ঞ নাবিক ও মানচিত্রকার ক্যাপ্টেন জেমস কুককে। CaptainCook তার পরপরই বেরিয়ে পড়লেন। 10 বছর ধরে খোঁজাখুঁজির পর ক্যাপ্টেন কুকের জাহাজ গিয়ে ভিড়ল সেই কথিত রহস্যময় মহাদেশে। 250 বছরেরও বেশি আগের সেই দিনটি ছিল আজকের, অর্থাৎ 18 জানুয়ারি। কিন্তু CaptainCook আসলে কি খুঁজে পেলেন? যা খুঁজে পেলেন তিনি তখন তার নাম দিলেন Sandwich Islands. তার কারণ তার অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন জন মন্টেগু এবং তার উপাধি ছিল আর্ল অফ স্যান্ডউইচ। এই স্যান্ডউইচ আইল্যান্ডসই আজকের হাওয়াই দ্বীপপুঞ্জ। 1778 সালে হাওয়াই খুঁজে পাওয়ার পর James Cook ফেরত যান নিজের দেশে। তার এক বছর পর তিনি আবারও ফেরত আসেন, কিন্তু এসেই তিনি হাওয়াইবাসীর বিরোধের মুখে পড়েন। সেই বিরোধ দমাতে গুলি চালানো হয়, কিন্তু তারপরও সেই বিরোধ থামানো যায়নি। শেষমেশ ওই উত্তেজিত জনতার হাতে ইতিহাসের অন্যতম মানচিত্রকার ও আবিষ্কারক James Cook নিহত হন।